দেখাশোনা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কি না পার্লারে অন্য কাজের সাথে ভ্রুপ লাগ করা কি হারাম শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি জাকির হোসেন লিখেছেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় চুমু খাওয়া কি ঠিক আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওরনাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা উজু করে পরপুরুষের সামনে গেলে কি ভেঙে যাবে বাসায় মেয়েরা কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে আতর ব্যতীত বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে ঈদ পালন কতদিন করতে হয় আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব এনজিওর চাকরি করা কি হারাম পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন জীবন বীমা করা কি যায় ওমে কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনা হবে ইচ্ছাকৃতভাবে দুধ মা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে জালাল আহমদ লিখেছেন শ্বশুর শাশুড়িকে আমরা বলে ডাকা যাবে কিনা ডাকা যাবে সম্মানসূচক ভাবে কোনো অসুবিধা নেই সুপল এডি থেকে আপনি লিখেছেন ফুফুকে মা ঢাকা যাবে কিনা ফুফুকে মা ডাকতে পারেন সম্মানার্থে আপনার প্রকৃত মা যেন তিনি এমনটি বার্তা মানুষের কাছে না চায় অর্থাৎ ঠিক মায়ের জায়গায় রেখে সবাইকে তার তাকে আপনার মা হিসাবে সবার কাছে যেন পরিচিত না করেন এমনিতে সম্মানসূচক ভাবে মা ডাকাতে অসুবিধা নেই এসকে মাহিবুল্লাহ আপনি লিখেছেন বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে হবে না বিবাহের সময় স্ত্রীকে দেন মহরের টাকার পরিবর্তে টাকার মতো এরকম মূল্যবান কোনো কিছু স্বর্ণ গহনা ইত্যাদি দিতে পারেন যেটা বিক্রি করে চালিয়ে তিনি ক্যাশ করতে পারেন জাকির হোসেন লিখেছেন আসাদন মোহাম্মদ রসুল্লাহ বলার সময় চুমু খাওয়াকে ঠিক আসাদন মোহাম্মদ রসুল্লাহ বলার সময় আসাদন মোহাম্মদ রসুল্লাহ বলাটাই হলো শুননা এ সময় চুমা খাওয়ার নির্দেশ নাম কেমি সাল্লাহ সাল্লাম দেন স্বামীনা সুলতান আপি লিখেছেন মা মারা যাওয়ার পর নানা বাড়ির জমি বিক্রি করার সময় স্বাক্ষর করি কিন্তু সেখান থেকে প্রাপ্ত টাকা আমার বাবা আমাকে দেয় না এটা কি জায়জ হবে মা মারা যাওয়ার পর নানা বাড়ির যে জমি সেই জমিতে আপনার ভাগ থাকবে অবশ্যই সেই টাকা যদি আপনাকে আপনার বাবা না দেন তিনি জোলম করছেন তিনি অন্যায় করছেন এবং এটা তাকে বোঝানো উচিত যদি আপনি তাকে মাফ করে দেন আপনার বাবা হিসাবে তার জুলুমকে তাহলে আল্লাহ তালার কাছে তিনি ক্ষমা পেতেও পারেন লিমা আক্তার আপনি লিখেছেন শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি আর বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে কি না শরীর নাপাক অবস্থায় উত্তর হলো যে সব বাচ্চাদের গায়ে হাত দেওয়াতে কোনো অসুবিধা নেই নাপাক শরীর নিয়ে আর নাপাক অবস্থায় কাপড় ধুতে করলে গায়ের যে কাপড় সেগুলো অপবিত্র হয়ে যাবে না সামান্য হবে তবে ছিটে এসে শরীরে শুধু ধুয়ে লাগে আর যদি শুধু পানি ছিটে আসে তাহলে তার কারণে সমস্যার কারণে নামাজ হবে না এরকম বিষয় না এরপরে শাহিদা ইসলাম শেলি আপনি লিখেছেন পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে টয়লেট ব্যবহার করার পর যদি আপনি কলুপ না করে সাবান ব্যবহার করেন তার মানে হাত পরিচ্ছন্ন করার জন্য তবে নামাজ নামাজ হবে কোনো কারণ নেই আপনার নাপাক থেকে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করতে হবে বাসায় মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো কোনো না থাকে অসুবিধা নেই মেয়েদের কাপড় দিয়ে থাকতে হবে একাকি থাকলো এমন কথা কোনো বলা হয়নি জামান কামরুল লিখেছেন আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে আতর ছাড়া যদি সেন্ট বা সুগন্ধি স্প্রে ব্যবহার করেন এটা ব্যবহার করে একটু বিলম্বে নামাজ পড়াটা উচিত আমাদের অনেকে মনে যে এটাতে যে অ্যালকোহলটা আছে সেটা না পাক অনেক গোলামায়িকা মনে করেন যার কারণে কিছু সময় পর নামাজ পড়লে সেটা বাষ্প হয়ে চলে যাবে তারপর নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই অবশ্য এক্ষেত্রে যে সমস্ত অলামায়িকা বলেন যে না এটা নাপাক নয় এই অ্যালকোহল নাপাক নয় এটা এক ধরনের কেমিক্যাল তা সেই মতো আমাদের কাছে অধিকতর যুক্তিসঙ্গত মনে হয় গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে সারদের স্যালুড দিতে হয় এখন স্যালুড দেওয়া কি জায়েজ হবে দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু শুধু কোনো বিধানন্দন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আপনি স্যালুড দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির খাতির এটা আপনি করতে পারেন নরুন নবী লিখেছেন ইদ্যত পালন কতদিন করতে হয় ভাই নরুন নবী ইদ্যত পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিন মাস তিনি ইদ্যুৎ পালন করবেন তিন মাসে ইদ্যুৎ পালন করবেন এটা ভ্যারি করবে আদি বা মাহির লিখেছেন ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিনা ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিভাবে ঘোষের টাকা তো হারাম আর জনের টাকা এটা এটা দিয়ে জাকাত আদায় করলে কিভাবে জাকাত আদায় হবে ইন্দাল্লাহ তো ইবন লায়ক মিল্লা তো ইভাদিসে আসছে আল্লাহ তালা পবিত্র গ্রহণ করেন না থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব যদি নফল নামাজ হয় আর আম্মুর কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন

ছেন পশ্চিম দিকে পা দিয়ে কি গুণা কোনো হাদিসের সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের অঞ্চলে কারোর দিকে পাও দেওয়া অসম্মানজনক কোনো ব্যক্তির দিকে পাও যাওয়াটাকে অসম্মানজনক মনে করা হয় সেজন্য আল্লাহর শেয়ার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু কোন হাদিসে সরাসরি নিষেধ নেই কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে থুতু ফেলতে নিষেধ করা আছে সৌদিতে আমরা রাতে কাজ করি দিনে নামাজ কাজা হলে গুনা হবে কি মাকসুদুর রহমান লিখেছেন যেখানে আপনাকে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না সেখানে কাজ করা আপনার জন্য জায়জ নয় বিকল্প কাজের সন্ধান করবেন এবং অন্য কোথাও আপনি কাজ করার চেষ্টা করবেন আপনার সালাত নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে একজন ইমানদারের কাছে এর চাতে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু নয় যে সালাত সেই সালাত নষ্ট হয়ে গেলে সে কাজ কেন করবেন আপনি চাকরি না করতে দিলে আমি কি চাকরি করতে পারবো এটা লিখেছেন হলো এক বোন সোয়াতিনুর হেমা এআইডি থেকে লিখেছেন স্বামী চাকরি করতে না দিলে আপনি কেন চাকরি করবেন স্বামী যদি আপনার ভরণপোষণের দায় দায়িত্ব নেয় সেক্ষেত্রে আপনার জন্য বাইরে যাওয়া যায় নয় আশিক মাহবুব আপনি লিখেছেন বিয়ের পর নতুন বউকে বর্তমানে যেভাবে বরণ করা হয় সে সম্পর্কে কিছু বলুন আমাদের সামাজিক কালচারের অংশ হিসেবে যদি নতুন বউকে কোনো সংস্কৃতি বা কোনো কৃষির মাধ্যমে বরণ করে নেওয়া হয় তাহলে ক্ষেত্রে কোরোন হাদিসের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হবে না কারণ কোরান হাদিস কোনো স্বরাসরি নিষেধাজ্ঞা নেই অতএব এটি করতে গিয়ে যদি কোনো গান বাজনা বা কোনো হারাম কিছু করানো হয় জায়গাতেই শারমিন সুলতানা আপনি লিখেছেন ওজু করে পরপুরুষের সামনে গেলে কি ওজু ভেঙে যাবে না। মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরে কোনো না কোনো অংশ যদি প্রকাশ পায় কপাল হাত দিতে এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেওয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য এখনও পর্যন্ত ফেসবুক যেহেতু এটা বাধ্য করেনি সকলের জন্য অতএব আপনি অন্য কোনো প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোনো পুরুষ আপনাকে নিজের বাস চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি এটা করা উচিত খাদিজা আফরিন মিতু আপনি লিখেছেন মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন মেয়েদেরকে নার্সিং পেশায় যাওয়া যায়জ নয় এবং এটা অনুচিত কাজ আজকের এই যে সভ্যতা এই সভ্যতা যারা গড়ে তুলেছে তারা নারীকে পণ্যায়ন করছে এই জন্য এই সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে ব্যবহার করছে একজন নারী তিনি পুরুষকে সেবা দিবেন এবং হাসপাতালে তিনি তাদেরকে সেবা দিতে গিয়ে তার যে একটা আত্মসম্মান আছে সেটাকে তিনি কিন্তু বিকিয়ে দিচ্ছেন এই সামান্য কিছু পয়সার জন্য এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলিম নারীর জন্য জায়েজ নয় বিধায় এই বিষয়গুলো থেকে আমরা যথাসম্ভব বেঁচে থাকব এবং আমরা এগুলো করব না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এরপরে শাহনওয়াজ হোসেন লিখেছেন জীবন বিমা করা কি জায়েজ বেশিরভাগ বিমা প্রতিষ্ঠানগুলোই সরিয়া লঙ্ঘন করে এবং বিমার যতগুলো ফরমেট আছে সবগুলো প্রায় কাছাকাছি এ বিষয়ে হাটাজারি মাদ্রাসার মুফতি ক্যাফেতুল্লা সাহেব হাফিজা হল্লা তিনি ভিন্ন এবং বিকল্প ফরমেটের অনেক প্রস্তাবনা দিয়েছেন সেগুলোর আমল বাংলাদেশে বা প্র্যাকটিস আছে কি না আমাদের জানা নেই ওমিকুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় করোনার আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুণা হবে পিরিয়ড চলা অবস্থায় কোরআনিকারী মেলাবাত করবেন না মা বনরা এই মতটি যমুন ওলামা ইকরামের যদিও ইমনিতামিয়া বিনবাজ রহমা হল্লা সহ অনেক ওলামায় একরাম এটিকে অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন অনুমোদন দিয়েছেন বলতে তারা জায়েজ মনে করেন কোন হিসের আলোকে এবং রসুল আকরম সাল্লাহ সাল্লাম থেকে সুস্পষ্টভাবে জন্য কোনো নিষেধাজ্ঞা নেই সেই জন্য তারা এটাকে জায়েজ মনে করেন কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নাবি করিম সাল্লাহ সাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার কোন তালাত করতে নিষেধ করেছেন আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থা সেজন্য না করাটাই নিরাপদ যদি কেউ ভুলে পড়ে ফেলেন তিনি গুণাকার অবশ্যই হবেন না সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথা কাপড় ছাড়া উজু হবে কিনা মাথা কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি করতে গেলে মাথা কাপড় কাপড় দিলে তো বরং ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওড়না ভিজে যাবে অতএব ওনা খুলে উজু করতে কোনো অসুবিধা নেই মেহজাবিন আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটি গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম যে সুন্নাতে দায় বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে নাসরিন শারমিন আপনি লিখেছেন ইচ্ছাকৃতভাবে দুধ মা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে দেখুন বাচ্চার বয়স এর অধিক হলে তাকে দুধ পান করানো উচিত নয় হানাফি মাঝাব অনুযায়ী তো এটা যাইজই নয় কারণ তারা যে হাউলাইনে কামিলের ইলিমান আরাদ আইন রাদা বাচ্চাকে দুধ পান করার ক্ষেত্রে দুই বছর আয়াতের আগের অংশটা আমার মনে পড়ছে না প্রয়োজনীয় যে অংশটা আমাদের মজা শেষে সেটা আমরা পেয়ে গেছি সেটা হলো যে দুধ দান করবেন যে মা তিনি তার সন্তানকে দুধ পান করবেন দুই বছর পরিপূর্ণ যদি করতে চান দুধ পানের সময়সীমা দুই বছর পরে তিনি দুধ পান করাবেন না অনেক হলাম এক বলেন যে দুধ পান করানো যাবে দুই বছর পরেও কারণ করোনা যে কোথাও সরাসরি নিষেধ নাই কিন্তু দুধ পানের সময়সীমা দুই বছর ফিক্স করে দেওয়া হয়েছে তারপরে পান করলে তার মাধ্যমে হারাম হওয়ার সাব্যস্ত হবে না এবং দুধ পান করার যে উপকারিতা সেটাও নেই সেটাও অর্জিত হয় না বছরের পরে বিধায় এই কাজটি করা অনুচিত